রেগুলার হ্যাবিট হয়ে গেছে যুব ভারতীর আরেকটা নাম তো মোহনবাগান মাঠ হয়ে গেছে কারণ এটাই তো এখন মানুষের মনমান সমর্থকদের অভ্যেস হয়ে গেছে যুব ভারতীতে এসে সেলিব্রেট করা যতদিন ভালো সময় যায় খুবই ভালো এদিকে মোহনবাগান দেখছি কিছু অপরিটি সেটা নিয়ে আমরা আজকে আমাদের সেলিব্রেশন নিয়ে কথা বলতে চাই খালি আমরা এত পয়েন্টে তো রেফারি বদন্যতা জিতেনি আবার সেই আর কথা বলবো নিজেদের ঘর না সামনে অন্যের ঘর এর আনন্দে দুঃখ পাওয়ার দরকার নেই নিজেদের ঘরটা সামলাতে আগে সামলানো উচিত সাম্প্রতিক কালে পার্ফমেন্সের ভিত্তিতে এই তিনটাকে ভুল বাগানে সাম্প্রতিক গেটে কিরকম পজিশানে রাখবেন দেখুন ফোন মানে এ আপনি বলতে পারেন এটাই শ্রেষ্ঠ কিন্তু মোহনবাগানে প্রচুর ইতিহাস আছে প্রচুর ভালো ভালো টুর্নামেন্ট জিতেছে এবং প্রচুর ভালো ভালো প্লেয়ার খেলে গেছে তো সেই মধ্যে মোহনবাগানের কোনটা বেস্ট দল বলা খুবই কঠিন তবে আইএসএল এ এই টিমটা সবথেকে বেশি ট্যালেন্টেড এবং সব থেকে বেশি পোটেনশিয়াল এই টিমটা আমার মনে হয়